এই তো মেলা শুরু হয়ে গেছে, এখানে প্রচুর মানুষ হাঁটতে আসে। এই হচ্ছে রামসাগর পুকুর পাড়। আমার এই জায়গাটা ডিমারির হাই স্কুল, এরা সব বাচ্চারা খেলাধুলা করছে। এই জায়গাটা ডিমারির হাই স্কুল রেখে ওখানে মন্দিরে পুজো দিই। এই দেখো মায়ের মন্দির, এই হচ্ছে তমলুকের মায়ের মন্দির। তমলুকবাসী জানে যে এই জায়গাটা কি বিরক্তিকর।
So hey guys, I am crazy.
I am also crazy.
Welcome to তো আজকে আমরা যাব তমলুক।
crazy. তমলুক।
আর আজকেও একটা bike vlog হবে।
আর বাইকে আমরা ব্লগ করবো আজকেও। আমরা আজকে তমলুক bike vlog করবো, ঠিক আছে? অনেক দূর bike vlog করতে যাবো, প্রায় কয়েক ঘন্টার জার্নি, ঠিক আছে?
সব মিথ্যা কথা।
আমরা তমলুক যাবো bike vlog করতে, দুজন মিলে যাচ্ছি, বাইক নিয়ে বেরাবো। আর আমাদের মাউথটা রেডি করে আমরা দুজনে বেরিয়ে যাব bike vlog করতে। এখন যাচ্ছি আমরা তমলুকের উদ্দেশ্যে। দুজনে কিন্তু আমরা রেডি। এবার যাবো আমরা তমলুক, ঠিক আছে? তমলুকে গিয়ে bike vlog করবো। আর ম্যাডাম সে চশমা পরে নিয়েছে, ফুল রেডি হয়েছে গ্যাবা, আর এইদিকে একজন গ্যাবা, দুজনেই রেডি। এবার আমরা যাবো কিন্তু bike vlog করতে। চলো তাড়াতাড়ি যাই।
গেবা আর গেবি।
চলো গিয়ে bike vlog শুরু করবো। আর তমলুকের মধ্যে কিন্তু আজকে bike vlog করবো। তো চলো দেখা যাক কেমন লাগে ভিডিওটা, কিন্তু জানিও। আর ইউটিউবেই সব কিছু আসবে, তো সাবস্ক্রাইব করে রাখো। রেগুলার ব্লগ কিন্তু আমরা দিতে থাকছি। রেগুলার দিচ্ছ?
না,
দিচ্ছেন না। চলো যাই। তো এখন এটাকে সেট আপ করে নিই আগে, তারপরে বেরাবো। আগের দিন ইউটিউব থেকে সেট আপ করছিলাম, আজকে ইউটিউব থেকে সেট আপ করতে হবে, তারপর আমরা বেরাবো।
আবার ইউটিউব দেখতে হবে।
ইউটিউব দেখতে হবে, ইউটিউব দেখে নিই দাঁড়াও, তারপর এটা সেট আপ করে তারপর যাবো। তো এইটা আমার গ্রামের ভিতর দিয়ে রাস্তা, আমি আগের দিনও দেখিয়েছিলাম তোমাদেরকে। এখন আমরা যাব তমলুক, ঠিক আছে? তমলুকের বগে মন্দির যাবো। অ্যাকচুয়ালি কার করে নিয়েছি, তুমি করনি কেন? ভালো করছো। আমাদের এই যেই না না ঘুরাই দাঁড়া, এ কোথায় ঘুরাবো? ও সানগ্লাস ভুলে গেছে, আবার আনতে যেতে হবে ওর জন্য, ঠিক আছে? এই হচ্ছে বদন দেখে এলো, যা বলছি যা পালিয়ে চলো। সেই বাবা ও না গেলে এক্ষুনি নি জানা আছে তো, অভিজ্ঞতা তো হলো, জানি তো। চশমা আনতে ভুলে গেছে। যাবো, চলো চলো। ও এক্ষুনি সারাদিনটা সে মুখ আলু বড়া হয়ে থাকতো, যদি না গাড়ি ঘোরাতাম, ঠিক আছে, সে একদম সে আলু বড়া হয়ে যেত মুখটা এক্ষুনি। আলু বড়া না চন্দ্র বড়া। আবার এই চশমা আনতে গাড়ি ঘোরাতে হচ্ছে। এই তুমি চলে যাবে, আমি এখানে গাড়ি ঘুরে দিচ্ছি। হ্যাঁ, আবার গাড়ি ঘুরে তোলার জন্য যাবে, যাও যাও।
তো এখন আবার গাড়ি ঘোরাতে হচ্ছে। ওই দেখো সে দৌড় মারছে, ও দৌড়াচ্ছে চশমা আনার জন্য। তো আবার চশমা নিয়ে ম্যাডাম চলে আসছে। হ্যাঁ যাবো, চশমা আনতে ভুলে গেছিলাম, এমনিতে লেট হয়েছে, ওর জন্য আবার 15 মিনিট লেট হয়ে গেল। তো এখন আমরা যাচ্ছি তমলুক। এখানে আমরা গাড়ি ঘুরিয়ে নিয়েছিলাম। সেই একটু যদি বললাম না, যদি না যেতাম, যে পালি চলো বাদ দাও, কী হবে রোদ, শীতকালে রোদ হালকা লাগবে, তাহলে তো বোম পড়ে যেত। জানি তো। এই হচ্ছে আমাদের হনুমানজির মন্দির। এই আসছে দীপুদা, আমাদের স্ট্রাগল করে যাচ্ছে দীপুদা। যাচ্ছি আমরা, আমরা যাবো অ্যাকচুয়ালি রোড দিয়ে যাবো না, না হেলমেট তো আছে, তাহলে রোড দিয়েই বেরিয়ে যাবো আমরা, টাইমটা কম লাগবে। আমাদের যে এত সুন্দর রাস্তা বুঝতে পারবে না। কালকে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, এখানে ক্রসিং এখনো দেখো চালু হয়নি, অথচ মানে এই সব সেট আপ রেডি, কিন্তু চালু হয়নি বলে আগের দিন গন্ডগোল লাগছিল প্রচুর, পুরো রাস্তা জাম করে দিল। এখানে কালকে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল আমাদের এখানে। এখন আমরা যাচ্ছি রাধামণি দিয়ে। আমরা আগের দিন তোমরা দেখেছিলাম নিমতৌড়ি দিকে চলে গেছিলাম আমরা ঠেকুয়া লাইনে। আজকে যাবো নিমতৌড়ি দিয়ে, আমরা যাবো কোথায়? তমলুক। এখন কটা বাজে? প্রায় 1:45 বাজে বেশি। আমার ঘড়ি কাটা ভুল আছে অ্যাকচুয়ালি, এখানে একটা 26 20-25 মিনিট লেট আছে আমার গাড়ি, আমার এটা ঠিক নেই, ঠিক করে নেই। তো এখন আমরা যাচ্ছি রাধামণি ওভারব্রিজের কাছ দিয়ে, আমরা নিমতো আমরা যাবো আমরা তমলুক। তমলুকে মা কালীর মন্দির আছে জানো, আমরা যাবো বগে মায়ের মন্দিরকে যাবো আমরা। আর আজকে এখানে মেলা হচ্ছে, এ বাবা পড়ারও আছে, উড়িষ্যা যাওয়াটা চাপ আছে 100 বার। বন্ধু তাহলে কি বিয়ের পর কি বন্ধু বলে কিছু থাকবে না? বিয়ে একটা জিনিস, বন্ধুত্বটা আলাদা জিনিস, দুটোকেই মেনটেন করা উচিত। অলরেডি একটু লাইন বলতেই বলে, সে বলে মুড অফ করাচ্ছ, তাই তোমরাই আশা করে নাও, ভেবে নাও। এখন আমরা যাচ্ছি রাধামণি প্রবেশ করব। আর সবাই তো রাধামণি ওই রাস্তায় জানো, বাট আমি তোমাদের নতুন রাস্তা দেখাবো, ঠিক আছে? ওদিকে চলে গেলে তো ক্রসিং দিয়ে পড়ে যাবে, তবু আমি তোমাদের একটা নতুন রাস্তা দেখাবো, এখান দিয়ে ঘুরে উঠবো। আচ্ছা বলছি কটা দেখো তো ক্যামেরা দেখো, মেচেদা থেকে রাধামণি প্রবেশ করার একটু আগে একটা ঢাল নেমে গেছে, ওখান দিয়ে যদি এখান দিয়ে তোমরা যাও তাহলে একটা রাস্তা আছে যেটা কেলোমালে উঠবে, একটা গ্রামের ভিতরে রাস্তা গেছে যেটা কেলোমালে গিয়ে উঠবে।
জাস্ট তোমাদের এই রাস্তাটা দেখানোর জন্য এই দিক দিয়ে গিয়ে ডান দিকে বেঁকে যাবো। এই দেখো ডান দিকে বেঁকে গেলাম। তো এখন দুপুর বাজে প্রায় 1:45 বা 2টা বাজতে 10 মিনিট বাকি। আমাদের দুটোর মধ্যে তমলুকে ঢুকতে হবে, অ্যাকচুয়ালি কাজ আছে আমাদের। কিন্তু তার আগে আমরা যাব, তার আগে মন্দির, তো তোমাদের মন্দির দেখাবো। আর পুজোও কিন্তু হচ্ছে আমাদের, তাই দেখি তাড়াতাড়ি কাজ করতে পারলে। আমার কাছে 4:30 অবধি টাইম থাকবে, ঘর পৌঁছাতে 4:30টায়, 5টায় আমার টিউশন পড়ানো আছে তমলুকেই। ওখানে মেলাটা আশা করি দেখি চলো কীরকম মেলা হয় না, আমরা ওদিকেই যাবো। শুনলাম কি শীতে এখানে একটা শিবের মন্দির রয়েছে, যতটা শুনলাম বলে একটা মন্দির হয়েছে, ওই তোমার শীতের যে শীত মেলা ছোট করে একটা হচ্ছে। বাজে আমরা কিন্তু যাচ্ছি, আর রাস্তার ভিউটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানাও। আর আগের দিনে কিন্তু কোলাঘাটের যে বাইক ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে, অনেকেই মানুষ দেখেছো, তো তাই জন্য ভাবলাম আমরা বাইক ব্লগটাকে কন্টিনিউ করব। আর এগুলো ইউটিউবেও পোস্ট হচ্ছে আমাদের।
কথা আমরা কোথাও বেরোই মানে বেরো না বেরোনোর জন্য এই অবস্থা।
ওই একজন চিনতে পেরেছে মনে হয়, বলে ভালো তো, কিও বলছে। আচ্ছা, তো এখন আমরা কিন্তু এবার দেখো মেন রোডে উঠবো। এটা হচ্ছে মেন রোড, আমরা পুরো কেলমালা উঠে গেলাম। এদিকে চলে গেলে আমাদের কিন্তু পড়বে তমলুক। এদিক দিয়ে পাক্কা 10 মিনিট গেলে মানিকতলা, যে বলা হয় মানিকতলা বাঁদিকে।
তুমি কোন দিকে যাবে, ডান দিকে না বাঁ দিকে?
তো আমরা এটা জাস্ট তোমাদের রাস্তা দেখানোর জন্য এত ঘুরলাম।
তাহলে কিন্তু আমাদের 2 মিনিটে কাজ হয়ে গেল।
তো 2 মিনিট পাগলা, 30 সেকেন্ডে 2 মিনিট তো লাগালাম এখান দিয়ে, ক্যামেরা দেখলে বুঝতে পারবে। দেখো আমরা এসেছি রেল ক্রসিং এর কাছে। এই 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 জিনিসটা ভাই, যারা মানিকতলা দিয়ে তমলুক যায় তারা জানে এই জিনিসটা কতটা বিরক্তিকর। এসে আমাদের এমন একদিনও হয়নি যে ক্রসিংটা পড়বে নি, ঠিক ক্রসিং পড়বেই। তমলুকবাসী জানে যে এই জায়গাটা কি বিরক্তিকর। দেখো আসার একটু আগেই ক্রসিংটা পড়ে গেল, এত বিরক্তি লাগে এই জিনিসটা। বাস এখন বাজে 2টা, বুঝতে পারছো, 2টা বেজে গেছে এখন। এই ফাইনালি ট্রেনটা এলো, মালগাড়ি। হ্যাঁ মাল, আচ্ছা আচ্ছা চলো চলো। এই একটা জিনিস ভাই, তমলুকে এসে খুব কম দিন হচ্ছে যে আমরা মালগাড়ি মানে গাড়ি যায়নি দাঁড়াই, মাস এখানে দাঁড়াতেই হবে। চলো এবার আমরা যাব এখান থেকে। আর এটা হচ্ছে শহীদ মাতঙ্গিনী স্টেশন, দীঘা লাইনে যে পড়ে শহীদ মাতঙ্গিনী, সেই স্টেশনে আমরা এখন আছি। তার প্রপার নামটা হচ্ছে
খুলবে নি এখন,
কি বেরোয়নি কেন?
খুলবে নি, মানে দীঘা
আয় এখন মনে হয় লোকাল দাঁড়িয়ে আছে। অলরেডি 2:05 হয়ে গেছে। কি ভাবে রে বল, এরপর যদি আবার গাড়ি থেকে কি করবো? পাক্কা হয়ে গেল ধরে নিলে কমসে কম 15 মিনিট।
কত গাড়ি দাঁড়াইছে
কত গাড়ি কত লাইন পড়ছে ভাবার মতো নয়।
এই সেখানে আবার বাস করবে।
কে?
আবার
না না ওই তো এবার যেন মানুষের রেস শুরু। এবার মানুষ ঝড়ের মতো কে পালাতে পারে, ঝড়ের মতো। এবার হায় জ্যাম দেখো,
মারাত্মক।
দেখার মতো বাধ্য। এখন চলে এসেছি মানিকতলাতে। মানিকতলাতে আমরা সজা যাবো, আমরা যাবো সজা। সজা গেলে পুলিশ স্টেশন পড়ে, আমরা সজাই যাবো একদম, আর কেউ আটকাবে নি। এই দেখো এসেছি মানিকতলা।
একদম খারাপ অবস্থা রে,
যা এবার সব রেগে আছে বউ আবার যদি দেখে দেয় তো হয়। এই দেখো শহীদ মাতঙ্গিনী স্ট্যাচু আছে আমাদের এখানে। তো এবার আমি সজা চলে যাবো। সজা গেলে আমাদের পরে মায়ের মন্দির পড়ে, পুলিশ স্টেশন থানা পড়ে।
বাবা আমার
অনেকদিন যাওয়া হয়নি। হ্যাঁ,
বলছিলাম আমাদের হচ্ছে যে ফেসবুকে 1 লাখ কমপ্লিট হয়ে গেল,
ফেসবুকে 2 লাখ হয়ে গেল, ইউটিউবে 1 লাখ হয়ে গেল, ইনস্টাগ্রামে 1 লাখ হতে যায়
হয়ে গেল, আমরা
মানুষ। এই যে বলেন একটা কাজ, কাজ বহুত চুতিয়া চিজ আর পয়সা। ফলে যখন সময় থাকে পয়সা থাকে নি।
পয়সা থাকে পয়সা থাকে তখন সময়
এই লাইনটা যে লিখে গেছিল সত্যি
ভেবেছি
মানে এমন একটা লাইন যারা স্কুল লাইফে কেউ রিলেট করতে পারেনি লাইনটাকে, পারে কমে যে কেন তো পরেও সময় থাকবে।
তোর ভালো তখন পুরোনো।
হ্যাঁ এটা রিয়েল কথা।
আমি তো সবসময় ভাবতাম তোরা তোমাদের কি তোমাদের পুরোনো, আমি যেতেও পারিনি, সারাদিন ঘরে শুয়ে পড়তে যাচ্ছি।
আমরা ভাবছি যে পড়তে বসে সারাদিন পড়তে হয়।
আর এখন এই মানে বয়সটা এসে বুঝতে পারছি যে আসলে সেই লাইফটাই সব থেকে ভালো।
ভারতীয় বড় কথা কি জানো তো, যখন তুমি এই ইনকাম করবে পকেটে ব্যালেন্স আছে কিন্তু ঘোরার টাইম নেই।
স্বপ্ন পুরো হয়
কালকে বাবা 25শে ডিসেম্বর ছিল আমাদের, সিরিয়াসলি বলতে আমার সকল মানে বন্ধুরা যে আছে, কালকে আমরা টোলে যে বসে আড্ডা মারি, কিন্তু কি সবাই আসছি 7টা 8টার পর যে কাজের পরে বলে
কাজ করে তারপরে
বলে এবার আর হবে। তখন টাকা থাকতো না, সোয়াবিনের ঝোল হলেও ফিস্ট হতো, সোয়াবিন দিয়ে ফিস্ট করতাম। আর এখন প্রত্যেকে চাইলে খাসি মাংস কেন যা চাইবে তাই করাইতে পারে, কিন্তু কারো সময় নেই। সময় খুব গুরুত্বপূর্ণ জিনিস।
যখন
রাস্তাটা সবাই চিনতে পারছো না, অনেকেই চিনতে পারেনি, আর মানে এটা এত অলিগলি রাস্তা যেটা কেউ বুঝতে পারে না।
আমি বুঝতে পারি দাঁড়িয়ে আছি।
এদিকে গেলে তুমি চলে যাবে মায়ের মন্দিরের দিকে, হ্যামিল্টন স্কুলের দিকে। এই দেখো, এটা হচ্ছে, দেখো দেখো এই স্বপ্নের হ্যামিল্টন, এটা হচ্ছে হ্যামিল্টন স্কুল যে বলে, এটা প্রচুর নাম। এটা হচ্ছে হ্যামিল্টন স্কুলের প্রাচীর, দেখতে পাচ্ছ। আর এখানে অনেক স্টুডেন্ট আমার কাছে পড়তে যায়, প্রায় 3 জন আমার কাছে হ্যামিল্টনের পড়ে। আর এই রাস্তা দিয়ে গেলে পড়বে, কি পড়বে,
মন্দির,
কি মন্দির?
মা বর্গভীমা,
তমলুকের গর্ব, বর্গীয় মায়ের মন্দির,
তমলুকের গর্ব।
গর্ব। এই দেখো আমরা
আমরা এলে এখানে বাইক রাখি,
এখানে বাইক রেখে ওখানে মন্দিরে পুজো দিই। এই দেখো মায়ের মন্দির,
এই সিঁড়িটাকে সবাই
এই দেখো মন্দিরটা পুরো ক্লিয়ার দেখা গেছে মনে হয়। এই হচ্ছে তমলুকের মায়ের মন্দির। এখান দিয়ে আমরা যাচ্ছি এখন মানিকতলা যাওয়ার রাস্তার দিকে।
হ্যাঁ, আবার রেল ক্রসিং পর না আসলে আমরা নাই থাকবো।
দরকার পড়লে ডিমারিতে পালিয়ে বাঁচি, ঠিক আছে, তাহলে সুবিধা হবে।
কি হয়
আর এই দেখো সোজা যাচ্ছি আমরা, এখানে মিয়ামরও কেক দোকান আছে, প্রমোশনে ডাকেনি।
25 ডিসেম্বর আমাকে কেক খাওয়া।
আর একটা কথা দেখো, এখান দিয়ে ডান দিকে গেলে স্টিমার ঘাট, বাম দিকে গেলে রামসাগর পুকুর পাড়। যারা বুঝতে তার জন্য বললাম, এই যে রাস্তাটা ডান দিকে গেলে স্টিমার ঘাট, আর ওর পুরো উল্টা দিকে বাম দিকে রাস্তা ছিল কোথায় যাবে?
রামসাগর পুকুর পাড়
রামসাগর পুকুর পাড়। শিখে গেছো সব?
আমরা সবই যাই, সব
এটা দিয়ে গেলেও রামসাগর পুকুর পাড় পড়ে কিন্তু। এই গেলে হতো এক চক্কর মেরে দিতাম,
চলো দরকার আছে না, আরে কিছু তোমার এই
না না দরকার আছে। আমি এমন করব তোমাদেরকে দেখার জন্য আমি ক্যামেরাটা আরেকবার ঘুরাচ্ছি। দেখো আমি তোমাদের দেখা, ক্যামেরা আছে তো, একবার জাস্ট চক্কর মারবো, আমি ঢুকবো না।
হ্যাঁ
এই দেখো এই রাস্তাটা দিয়ে গেলে রাগর পুকুর পাড়। এই দেখো রামসাগর পুকুর পাড়,
নে একটা আলাদাই অনেকে হাঁটতে আসে এই বিকালবেলা,
এখানে প্রচুর মানুষ হাঁটতে আসে। এই হচ্ছে রামসাগর পুকুর পাড়। আমরা এখানে প্রচুর কন্টেন্ট শুট করি, কারণ সত্যি জায়গাটা অসাধারণ, দারুণ, খুবই সুন্দর একটা জায়গা এই রামসাগর পুকুর পাড়।
সুন্দর।
লোকেশনটা দেখানোর জন্য জাস্ট তোমাদের লাভ লাভ। এবার আমরা চলে যাচ্ছি মানিকতলা বাস স্টপের কাছে, যেখানে দেখো অলি গলি দিয়ে যাচ্ছি। একটা কথা জেনুইন বলছি, তমলুকের এত অলি গলি আছে না, তুমি যারা জানে তারা জানে, না হলে তারা ভুলভাল চলে যাবে, তাই না?
হ্যাঁ
দেখো এটা হচ্ছে মানিকতলা বাস স্টপ, এটা হচ্ছে মানিকতলা বাস স্টপ। আর এখানে কিন্তু পাওয়া যায় সেই মহাপ্রভু ভাতের হোটেল, পুরো শুদ্ধ নিরামিষ ভাতের হোটেল, 70 টাকায়
কত টাকা যেন? 70 টাকা।
আমরা খেয়েছিলাম, খুব ভালো খাওয়া দাওয়া। তুমি খেয়েছো?
তো না আমি খাইনি, কিন্তু একবার যদি ছিলাম মনে হয় এসে সে লাইন ধরে
ও বাবা, লাইন থেকে পালিয়ে গেছিলাম। এটা হচ্ছে আমাদের জেলখানার মোড় বলে এটাকে, জেলখানার মোড় তমলুকের। এটা কিন্তু জেলখানার মোড় এটা।
সামনে লেখা আছে।
আর সোজা আমরা চলে যাবো, সোজা গেলে কোথায় উঠবো
গেলে কোথায় উঠবো কে জানে কোথায় উঠবো, মানিকতলা কত গেছে উঠবো আমি জানি
বলো? ঠিক বলেছো, মানিকতলা ক্রসিং আছে উঠবো। তমলুকে সত্যি বলতে প্রচুর অলিগলি, যারা জানে তারা জানে, নাহলে যেমন তুমি গেবা।
তারা যাবা।
এই দেখো মাইক চলছে কেন?
মাইক চলছে, মেলা হচ্ছে তমলুকের শীতের মেলা।
এই দেখো ওয়াও, তমলুকে চলছে এখন শীতের মেলা, তাই শীতের মেলা দেখতে আসার প্ল্যান আছে।
আছে, কিন্তু আমি বলছিলাম আজকে আসবো,
হ্যাঁ ম্যাডাম এখন শরীর খারাপ, রেস্ট নেওয়া দরকার।
তোকেও ফোন খাবো।
ইয়েস,
ভালো করে বলো যে আমাকে নিয়ে আসতে চাও।
হ্যাঁ এই দেখো নাগরদোলা, এই তো মেলা শুরু হয়েছে,
বা আমি আর এটার দিকে তাকাতেও চাই। সে আমি সেই ঘাটালের হচ্ছে যে ই দেখে আমি হয়ে গেছি।
এই তো মেলা শুরু হয়ে গেছে। ও বাবা, ঘাটালের কাহিনীটা বলো, বলো কাহিনীটা।
সেই আমি
এই যে এই রাস্তা দিয়ে গেলে, এই রাস্তা গেলে পৌঁছে যেতাম, এই রাস্তা দিয়ে।
তখন ঘাটালের মেলায় গেছি, আমাদের আরো একজন গেছে পাড়ার, ঠিক আছে, মানে বন্ধু মিলে গেছি সবাই মিলে, তো বউকে নিয়ে।
হ্যাঁ
এবারে তার বউটা প্রচুর, এবারে সে চাপছে হয়তো একটু, না হলে এত এক্সাইটেড হতো না বলো।
তুমি তো কম এক্সাইটেড ছিলে নাকি? বলে আমাকে চাপাইতেই হবে,
এমন করে বলতেছে, কারণ আমারও পুরো এক্সাইটমেন্ট হয়েছে।
আর তুমি তো বেশি চাপো।
হ্যাঁ হ্যাঁ চাপবো চাপবো চলো, হ্যাঁ চাপতেই হবে। ও শুধু ভালো আছে, না চাপবো নি চাপবো নি, আমি না চাপতেই হবে।
ওকে আমি মানে হাজারবার বলছি দেখ আমারও ভয় লাগবে, আর তুই চাপিনি। বলে না আমি চাপবো, আমি চাপবো।
হ্যাঁ আমি চাপছি, টিকিট কাটছি 100 টাকা করে, 100 টাকা করে টিকিট কাটিয়েছে, 200 টাকা।
হ্যাঁ
আর তারপর তার বউকে নিয়ে চাপছে, তাও মানে সাজাচ্ছে একটা একটা করে, এরকম চেয়ার সাজাচ্ছে, আমাদেরকে শুধু দাঁড় করিয়ে রাখছে।
হুম
ওরা তাও ঘোরা শুরু করেনি, সাজে সাজে আমাদেরকে ওপরে উঠ করাইছে।
হুম
আমি তাতেই এত কান্দিছি,
প্রথমে গাড়ি ঘুরাইনি তাও এমনি সেট আপ করে যেমন হয় না যে প্রথমে, হ্যাঁ তাতেই সে যখন উপরে উঠে ওর ঘাম বেরিয়েছে।
হয়নি তাও। তারপরে মানে সাজাচ্ছে আর কি, ভর্তি ভর্তি করতেছে আর কি। তারপরে তারপর হয়েছে, তারপরে ঘোরাটা শুরু হয়েছে। আমি বলছি না একবার উঠছি, মানে একবার তো হচ্ছে যে ই করা দরকার, উঠছি পয়সা 5 টাকা করে তারপরে এক পা ঘুরছি, ব্যাস এত পরিমাণে কাঁদছি, দাঁড় করিয়ে দাঁড় করাইছি।
আর বলো এক পাক দিচ্ছে বাস। ও এমন কাঁদে রে, আর এমন ওর এমন কাঁদাটা তো নর্মাল থাকতো, কি ছিল ওর শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে।
আস্তে আস্তে
সে এমন শ্বাসকষ্ট, আমার দেখে ভয় লাগছে যে কি মানুষের যে শ্বাসকষ্ট একেবারে না দেখলে বোঝা যেত নি।
বাপরে বাপ, সে আরে সিন। তাই আমি সেদিন থেকে আমি গড় করে আসছি যে আমি আর
কি কেস কি
বাইরে
তো এখন আমরা যাব কোথায়? এই দেখো আমি অ্যাকচুয়ালি আমার সেই মোবাইলের স্টোরেজ ফুল, আবার মোবাইলটা চেঞ্জ করলাম।
ঘর
তোরা ভাবতে পারবে না এইসব এই ব্লগগুলো করতে হলে কি পরিমাণ স্টোরেজের চিন্তা, মানে 100-200 জিবি ফ্রি রাখো এই মোবাইল।
মানে পুরো একটা মোবাইল ফ্রি রাখতে হয় ওটার জন্য। হ্যাঁ,
আর দেখতে পাচ্ছ এখানে আছে, আমরা যাচ্ছি এদিকে আলা আছে, এদিকে কুন্ডু ইলেকট্রনিক্স আছে। এই দেখো এদিকে আলা রেস্টুরেন্ট, এদিকে কুন্ডু ইলেকট্রনিক্স।
আর এদিকে কুন্ডু।
এখানে কিন্তু আমরা প্রায় কেনাকাটা করি। তো এখন চলে যাবো আমরা ডিমারির দিকে, মানে মেচেদা রুট দিয়ে ডিমারিকে যাবো আমরা, মেচেদা রুট দিয়ে যাবো ডিমারি।
তাই জন্য স্ট্রাগল এত, তাই আমরা স্ট্রাগল করেই যাব। আর তোমরা আমাদেরকে এইভাবে ভালোবাসা দিতে থাকো, আমরা স্ট্রাগল করেই যাবো।
অবশ্যই। এদিকে শ্রীলেদার্স আছে,
তাই শ্রীলেদার্সে আমাকে কোনোদিনও জুতা কিনে দেয়নি জানো, একটা জুতা কিনতে বলি শ্রীলেদার্সে, আমাকে একটা জীবনে শ্রীলেদার্সে জুতা পরায়নি, কিন্তু নিজে একটা 1600 টাকার দামি বুট কিনছি, ঠিক আছে?
কে কিনতে না বলছে, তুমি কিনোনি, মোর দোষ
কিছু বলবে এইসব বাচ্চাকে? আমি তো কিছু বলবোই নি।
বলো নি, তাও শুনি শুনি শেষ করে দেবো।
হ্যাঁ বলিনি তো, কিছু বলছি?
এই তো, এই যে আমার টিভিএস বাইকটা আমি এখান থেকেই কিনেছিলাম, এই টিভিএস শোরুম থেকে কিনেছি।
শুনে শুনে কি শেষ করছি আমি? ঘোষ টিভিএস।
এদিকে বাজাজের বাইক রয়েছে। এই হচ্ছে আদ্রিতা ইওয়াল, যেখানে আমরা ইলেকট্রিক স্কুটি কিনেছিলাম।
আমাদের ইলেকট্রিক স্কুলে সত্যি প্রচুর সার্ভিস দিচ্ছে কিন্তু, বলো।
এই দেখো প্রচুর আদ্রিতা ইওয়াল ল্যাম্প জ্বলছে।
আর
অপোজিট আছে ইয়াদি বাইক শোরুম। তো আমরা এখন যাচ্ছি ডিমারির দিকে,
এই আজকে সব শোরুম দেখে দেখে বাড়ি নিয়ে যাবে তোমাদেরকে। এবার তোমাদের যদি কখনো বাইক বা কিছু কেনার থাকে তোমাদেরকে সব ডিটেলসে বলে দিবে।
তোমরা বুঝতে পারবে আমরা ডিমারি হয়ে যাব।
ডিমারি হয়ে যাব,
আর ডিমারির যে রাস্তাটা ভাই, এত লেভেলের রাস্তা
বাম্পারের উপরে রাস্তা না রাস্তার উপরে বাম্পার, সেটা বুঝতে পারবে না।
কেউ ধরতে পারবে না। এইটা দেখো বলাইপন্ডা থেকে মেচেদা যাওয়ার রাস্তা।
সেটা বাস যাচ্ছে তাকেও দেখাচ্ছে।
এই বলাইপন্ডা গেছে মনে আছে?
হ্যাঁ বলার পর আমরা গিয়েছিলাম, কিসের জন্য গিয়েছিলাম না?
হ্যাঁ, হাঁসের মাংস আর চালের রুটি খেতে।
হাঁসের মাংস, হ্যাঁ চালের রুটি খেতে।
এই যে রাধাবল্লভপুরের এটা মাঠ, আমি এখানে টিউশন পড়াতে আসি।
তুমি যখন তুমি পড়িয়ে একদম বাড়ি চলে যাবে।
তো ফাইনালি আমরা চলে এলাম ডিমারিতে।
ডিমারি। এবারে আমরা দেখাবো রাস্তার উপরে বাম্পার না বাম্পারের উপরে রাস্তা।
এই দেখো এটা ডিমারি বাজার, ঠিক আছে? আর সোজা চলে তোমরা মেচেদা পৌঁছে যাবে। এই দেখো ডিমারির হাই স্কুল, এটা দেখা যায় রে?
তো বলবো হ্যাঁ,
ডিমারি হাই স্কুলের গেট এটা। আর এটা হচ্ছে ডিমারি হাই স্কুলের মাঠ,
হাই স্কুলের গেটটা কি এত এত এখান থেকে?
এটা সব বাচ্চারা খেলাধুলা করছে। এই দেখো এটা ডিমারি হাই স্কুল। আর এখানে আমরা প্রায় আসি, এখানে খাওয়া দাওয়া হয়েছে। ফুচকার স্টল দোকানটা এখনো বসে নি।
সন্ধ্যা সন্ধ্যা হোক তাহলেই বুঝবে।
এখানে কিন্তু টুনির ফুচকা প্রচুর নাম করা, টুনির ফুচকা। বাবু বাবু, এই কি দেখো দোকান কি বুঝতে পারছো তো সব দোকান।
আয় আয় বাবু বাবু, না সব জায়গা বুঝে নি।
এখন আমরা ডিমারির বাজার দিয়ে যাবো। ডিমারির মাঠ, বিবেকানন্দের বড় স্ট্যাচু রয়েছে। আর এখানটাতে বসে টুনির ফুচকা, টুনি এখনো আসেনি।
আমরা এখানে আসছিলাম না,
তো এটা হচ্ছে ডিমারির বাজার। এখানে কিন্তু মাছ প্রচুর বিখ্যাত। ডিমারি বাজারে মাছ মানে রাতে যখন যখন মাছের ফিস্ট ফিস্ট দরকার পড়ে সব ডিমারিকেই আসে। এখানে প্রচুর বড় মাছের আড়ত আছে। আর এখানে এখানে মায়ের কালী, হ্যাঁ সবজি মার্কেট, আর কালী মায়ের মন্দির আছে।
সবজি মার্কেট
এই মন্দিরেতে প্রচুর বলি হয়,
আমি দেখেছি একবার।
প্রচণ্ড ঠান্ডা বাবারে। ডিমারির কি বলে,
কাকু সিগন্যালটা কোন দিকে দিছ?
তো এখন আমরা ডিমারির পোলটাই উঠবো, যেটাকে ডিমারির পোল বলে।
কাকু সিগন্যালটা কোন দিকে দিয়ে রাখছে, যাচ্ছে কোন দিকে? হ্যাঁ
হ্যাঁ ঠিক বলছে।
শুধু মেয়েরা ভুল করেনি, ছেলেরাই ভুল করে। দেখো কাকু এখন সিগন্যালটা জ্বালিয়ে যাচ্ছে একদিকে, আর মানে দিয়ে রাখছে ডান দিকে কিন্তু যাচ্ছে বাম দিকে।
আর মেয়ের বাচ্চাদের
ফিক ফিক করো
ডিমারির পোল। আর এটা সোজা চলে গেলে তোমরা আবার রাধাবল্লভপুর পৌঁছে যাবে, এই সোজা তোমরা তমলুক পৌঁছাবে।
আর তাহলে পৌঁছে যাবো।
সিগন্যাল দিচ্ছে।
এই সোজা তোমরা তমলুক পৌঁছাবে। আর এদিকে গেলে তোমরা আমাদের কি বলে দিক দিয়ে এই রাস্তাটা দেখো আগে।
কি বলে,
বাবা এই শুরু হয়ে গেছে। তোমরা ভিডিও করতে বুঝতে পারছো না যে ঢকরানটা পড়ছে, আমরা বুঝতে পারছি।
ঢাক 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 ঢাক।
এই রাস্তাটা একবার নিজেরা দেখো কি সুন্দর রাস্তা, যেন লন্ডনে এসে গেছি, যেন
এত সুন্দর রাস্তা, এটা লন্ডনের মাটিতে পা দিয়ে ফেলেছি আমরা।
এত সুন্দর রাস্তা, এত সুন্দর জার্কিং। তুমি খেয়ে এখানে বাইক চালাবে, খাওয়ার পুরো হজম হয়ে যাবে, এতটা সুন্দর রাস্তা যে কেউ কোনোদিনও ডিমারির এই রাস্তা দেখো যাবে, বুঝতে পারবে রাস্তা কাকে বলে।
হজম, পুরো হজম হয়ে যাবে। ও বাবা, মানে এই রাস্তা তো এমনিতেই ঢকঢক, তার উপরে নাকি আবার বাম্পার দিয়ে রাখছে, আমি এটাই ভাবি।
হ্যাঁ এই রাস্তাটা এত সুন্দর, তার উপর আবার
মানে গাড়ির স্পিড 20-র উপরে উঠেনি, কিন্তু তাতে আবার বাম্পার দেওয়া আছে।
2 মিনিট ছাড়া ছাড়া বাম্পার।
হ্যাঁ, মানে কি রাস্তা, আবার বাম্পার একটা দুটো নয়, 10-12টা করে একসঙ্গে বাম্পার।
হ্যাঁ বাবা এই রাস্তাটা জাস্ট দেখো, বাবারে বাবারে ওরে বাবারে, এই দেখো এই দেখো, বাবা আপনি না পাহাড়ে এসে গেছি শুশুনিয়া।
পাহাড়ের এই রাস্তাটা পাহাড়ের ফিল দিয়ে দিবে, আর নাই কিছু দিই।
এই রাস্তাটা তুমি এই দেখো হেলমেট যা লড়তেছে না, রাস্তাটা এবার দেখো জাস্ট, এত সুন্দর রাস্তা।
মানে যদি কেউ নতুন সাইকেল কিনে, কেউ এই সাইকেলে একবার যাবে, একবার গেলেই ব্যাস সাইকেলের কল কবজা সব খুলে যাবে।
তার এক মাসে তার সাইকেল নাট খুলে যাবে। এইটা দিয়ে আমাকে আবার ব্যাকে এক্ষুনি ওকে বাড়ি রেখে আবার পড়াতে আসতে হবে।
ওই জন্য তো বাইকটার অবস্থা এই অবস্থা।
এখন অলরেডি 5টা বাজতে, আমার 5টা বারোটা লেট হয়ে গেছে। ওকে বাড়িতে রেখে আবার আমাকে আবার পড়াতে আসতে হবে।